বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। Bike Mart BD পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Bike Mart BD পক্ষ থেকে আজকে আমরা নিয়ে আসলাম Bajaj Pulsar 150cc double disc. Bajaj Pulsar 150cc double disc, glossy black এবং রেড কালারের কম্বিনেশনে। এইটা কিন্তু রেজিস্ট্রেশন করা আছে। হ্যাঁ, এটা কিন্তু রেজিস্ট্রেশন করা আছে মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা, 509915 সিরিয়ালের রেজিস্ট্রেশন করা, এবং এটা কিন্তু 10 বছরের রেজিস্ট্রেশন করা আছে, মানে আজীবন রেজিস্ট্রেশন। আর কখনো এটা আপনার রেজিস্ট্রেশনে কোনো কিছু চিন্তা করতে হবে না, জাস্ট নিবেন, নেম ট্রান্সফার করবেন আর চালাবেন। আমি এখন আপনাদেরকে কাছ থেকে একটু বাইকটার কন্ডিশন যদি দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এটা হলো Bajaj Pulsar double disc 150 series. এটা হলো কন্ডিশন, আমাকে স্পষ্ট দেখা যাচ্ছে, খুবই সুন্দর কন্ডিশনে আছে যে ডাবল ডিস্ক 150 সিসি। হ্যাঁ, খুবই সুন্দর কন্ডিশনে আছে। এটা রেজিস্ট্রেশন করা আছে, জাস্ট নেম ট্রান্সফার করলেই হবে। খুবই সুন্দর। আমাদের প্রত্যেকটি বাইক কিন্তু আসলে কন্ডিশন আমাদের হাই প্রায়োরিটি থাকে। আমরা চেষ্টা করি আপনাদেরকে একটা ভালো বাইক দেওয়ার। যারা যারা আমাদের পেজে পূর্বে থেকে আসেন তারা সবাই জানেন যে আমাদের বাইকগুলোর কন্ডিশন আসলে কেমন হয়, কতটা ফ্রেশ হয়। তো আপনারা আসলে অতীতে এটার সাথে অবগত। এই যে এটার ইঞ্জিন কন্ডিশন, আমি যদি এটার ফ্রন্ট সাইডটা আপনাদের একটু দেখাই দিই, এই হলো ফ্রন্ট সাইডটা, খুবই সুন্দর কন্ডিশনে আছে। এই যে, আচ্ছা, আমি এই বাইকটা যারা যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানাটা যদি একটু বলে দিই, আমাদের শোরুমের ঠিকানাটা হলো মিরপুর 11.5 দুয়ারিপাড়া ওয়াসা কলোনি এর অপোজিটে। মিরপুর 11.5 দুয়ারিপাড়া ওয়াসা কলোনি এর অপোজিটে, 11.5 বাস স্ট্যান্ড থেকে হাতের বাম দিকে এক রোড, মেইন রোড। সুবিধা স্বার্থে কাউকে জিজ্ঞেস করলে হবে যে দুয়ারিপাড়া ওয়াসা কলোনিটা কোথায়। দুয়ারিপাড়া ওয়াসা কলোনির ঠিক উল্টা পাশে আমাদের শোরুমটা কিন্তু অবস্থিত। তাছাড়া গুগল ম্যাপে যদি আপনারা লেখেন Bike Mart BD, Google ম্যাপে কিন্তু আপনার Bike Mart BD লিখলে সরাসরি আমাদের শোরুম পর্যন্ত আপনারা ডিরেকশনটা কিন্তু পেয়ে যাবেন। তাছাড়া আমাদের দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমরা আপনাদেরকে গাইড করে দিব কিভাবে আমাদের বাইকটা আপনারা নিতে পারবেন। এই যে খুবই সুন্দর কন্ডিশন আছে। আচ্ছা, যারা যারা ঢাকার বাইরে থেকে বা প্রবাস থেকে বাইকটা দেখতেছেন তাদের জন্য আমরা বলে দিই, আপনি চাইলে কিন্তু আপনার বাইকটা কিন্তু টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে কিন্তু আমাদের নিজস্ব কুরিয়ার ব্যবস্থা কিন্তু থাকতেছে। আপনি চাইলে আপনার বাইকটা কিন্তু বাংলাদেশের যে কোনো কোনায় আমরা কুরিয়ার করে দিতে পারবো, এবং আপনি চাইলে আপনার বাইকটা কিন্তু পিক আপেও নিতে পারবেন।
এবং এই না, শুধু এই না, ইনসাইড ঢাকা আপনি চাইলে আপনার বাইকটা কিন্তু হোম ডেলিভারি দিয়ে দেওয়া যাবে। আপনার বাসা পর্যন্ত হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থাও কিন্তু থাকতেছে। আমি যদি বাইকটার কিলোমিটারটা একটু আপনাদেরকে দেখাই দিই, এটা চলেছে মাত্র, আচ্ছা ৮১৭৫ কিলো, মাত্র ৮১০০। এটার উপরে একটা আঠা আছে, দেখা যাচ্ছে না মোস্ট প্রবলি। এই যে ৮১৭৫ কিলো চলেছে, উপরে আঠা আছে, আমি আঠাটা উঠিয়ে দিব। খুবই সুন্দর কন্ডিশনে আছে। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে বাইকটা যত সম্ভব কাছ থেকে দেখিয়ে দেওয়ার। এই যে দেখেন কন্ডিশন দেখেন, আমাকে দেখা যাচ্ছে স্পষ্ট। আমাদের প্রত্যেকটি বাইক কিন্তু আসলে আমাদের কন্ডিশন হাই প্রায়োরিটি থাকে। আমরা চেষ্টা করি আপনাদেরকে একটা ভালো বাইক দেওয়া। তবে আমার সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে কারো আমার কথায় কোথাও সন্দেহ ফিল হলে আপনারা সবচেয়ে উত্তম আমাদের শোরুমে চলে আসুন। আমাদের একটা ফিজিক্যাল শপ আছে, আমাদের শোরুমে চলে আসলে কিন্তু আপনারা আমাদের বাইকগুলো সরাসরি এসে দেখে টেস্ট রাইড দিয়ে তারপরে নিতে পারবেন। ঠিক আছে, টেস্ট রাইড দিয়ে কিন্তু নিতে পারবেন। একটু যদি আমি এটার ইঞ্জিন কন্ডিশনটা আপনাদেরকে দেখিয়ে দিই, খুবই সুন্দর, খুবই সুন্দর। সরাসরি এসে আমি ভিডিওতে আসলে অত ভালোভাবে বোঝা যায় বলে আমার মনে হয় না, সরাসরি আসলে আপনারা শোরুমে আসলে দেখলে বুঝতে পারবেন যে বাইকগুলো আসলে কতখানি ফ্রেশ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আমরা আজকের মতন এখানে শেষ করবো। আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো সেল আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।